Hello everyone, welcome back to my YouTube channel Lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজ রবিবার, ঝলমলিয়ে রোদ্দুর উঠে গেছে, খুব সুন্দর একটা দিন। আর আজ আমার ছুটির দিন, তো আজ আমার টিউশনি নেই। তো চলো, আর ছুটির দিন মানেই কিন্তু খাওয়া দাওয়া, বিশেষ করে রবিবার খাওয়া দাওয়া জমজমাটি তো হবেই। তো রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো ডাইরেক্ট একদম মেনুতে আসি, আজকের মেনুতে। তো প্রথমেই ছিল এই যে পাঁচমিশালি একটা সবজি তরকারি দেখতে পাচ্ছ, আছে ডাল, আর আছে কিন্তু এই যে চিকেন কষা। দেখো রবিবারে হয় চিকেন না হয় মাটন, যে কোনো একটা থাকেই বাড়িতে। তো আজ হয়েছে চিকেন, ঝাল ঝাল টেস্টি টেস্টি একদম চিকেন কষা। তো এটাই হচ্ছে আজকের আমার রবিবারের আয়োজন বলতে পারো দুপুরের। তো এই যে ঝটপট খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো দেখো চিকেন বা মাটন হলে অন্য সবজি তরকারি খেতে আমার একদমই ভালো লাগে না, যদিও তবুও একটু জোর করে খেতে হয়, তাই খাই। তো এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো রবিবার তো জমজমাটি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে অবশ্যই কিন্তু পাশে থেকো।